আল্লাহ ছাড়া আর কার অহংকার সাজে সাজে না আমাদের অহংকার সাজে অহংকার সাজে না আল্লাহ বলে আল কিবরিয়া উরিদাই অহংকার আমি আল্লাহর চাদর বলে আজমা তুই বরদ তো আমি আল্লাহর লুঙ্গি যে অহংকার করে ওই বেয়াদব কেমন যেন আমি আল্লাহর চাদর ধরে টান মারে আর যে আমি আল্লাহর চাদর ধরে টান মারার স্পর্ধা করে আল কাইতুহু ফিন্ন আর ফালা বালি ওরা আমি জাহান্নামে নিক্ষেপ করবো আইডন ডোন্ট কেয়ার ওরা আমি জাহান নামে ফেলি কারণ অহংকার এটা মানুষের সাজে না এটা সাজে কার তিনি হচ্ছেন আল্লাহ ডেকে বলে গোলাম কেমন করে তোর বরত্ব সাজে অহংকার সাজেকার মানুষের এমন একটা সময় ছিল সে মানুষের উল্লেখ করার মতো তার জীবনে কিছুই ছিল না আমাদের জীবনে একটা সময় ছিল উল্লেখ করার মতো আমরা কিছুই ছিলাম না বলেন তো আমাদের মায়ের পেটে যখন আমরা ছিলাম প্রথম আমাদের সাইজ এত ছোট ছিল এক ফোঁটা পানি না পাক পানি মাইক্রোস্কোপ দিয়েও তো আপনার হদিস খুঁজে পাওয়া যায় না তা আপনার অহংকার আসে থেকে। আপনার বাবার পিঠ থেকে যখন মায়ের জরায়ুর ভেতরে যে আপনি পড়লেন আপনার আপনি এত তুচ্ছ আমরা এত তুচ্ছ নগণ্য ছিলাম মাইক্রোস্কোপ দিয়েও আমাকে খুঁজে পাওয়া যায় না সে আমি অহংকার করি মায়ের পেটে আট মাস নয় মাস তিলে তিলে আমাকে বড় হওয়ার তৌফিক দিলেন কে দুনিয়াতে আসার পরে দাঁত নাই হাড্ডি চাপাইতে পারি না ঠিক কিনা বাচ্চা আছে ওরা গরুর হাড্ডি খাইতে পারে হ্যাঁ তারপর হাঁসের হাড্ডি মুরগির হাড্ডি চাবাতে তো খুব ভালো লাগে তো এগুলো চাবাতে পারে কি দুর্বল দেখছেন ও কিছু খাইতেও না ওরে দুধ দিয়ে তারপরে ওকে আপনার ডাল দিয়ে সবজি দিয়ে একটা মিক্স খিচুড়ি বানাইতে হয় এটারও আবার করতে হয় দিয়ে দিয়ে দিলে এ নাকি আবার অহংকার করবে বড় হওয়ার পরে অসুস্থ হলে মানুষের চেহারা হয়ে যায় আইসিউতে যে আল্লাহ আমারে বাঁচাও এতদিন কইতে আমি ক্ষমতার মালিক এতদিন কি কইছে আমি ক্ষমতার মালিক আইসিউর বেডে কি বলে আল্লাহ আমারে বাঁচাও দেখছেন ক্ষমতা এই তো মানুষের ক্ষমতা এই তো ক্ষমতা আর বয়স যখন সত্তর আসি লাঠি ছাড়া যার জীবন চলে না পিঠটা আগে ছিল এরকম এখন বাঁকা হয়ে গেছে এ করে অহংকার এ করে বরত্বের গর্ব আর বড়াই আল্লাহ বলে মানুষের জন্য অহংকার সাজে না বরত্ব মানুষের মানায় না দাম্ভিকতা মানুষের মানায় না অহংকার গর্ব বরত্ব এগুলো একজনের জন্য আওয়াজ করে বলেন তিনি কে আল মোতাকাব্বির দ্য সুপিরিয়র সবচেয়ে বড় বড়ত্ব এবং গর্বের অধিকারী এরপর আল্লা বললেন সুবাহানল্লাহিয়া আম্মায়ু শ্রীকোণ তোমরা আল্লাহর সাথে যে সমস্ত জিনিসের শরীক করো আল্লাহ তালা এগুলো থেকে অনেক পবিত্র এরপর আন না বললেন হুয়াল্লাহুল খালি কুলবারী উল মোসৌর উল্লাহুল আসমা উল হুস্না হুয়াল্লাহুল খালি তিনি হলেন স্রষ্টা আলবারি বারি মানে ও স্রষ্টা আল মুসাউের মুসাউর মানে ও স্রষ্টা তিনটাই আল্লাহর সৃষ্টি সংক্রান্ত কিন্তু তিনটা তিন রকম আল খালিক মানে স্বাভাবিক স্রষ্টা সৃষ্টির প্ল্যান করে যিনি আদেশ করেন যিনি আলবারি মানি কোন নমুনা ছাড়া যিনি কিছু নির্মাণ করতে পারেন ওই স্রষ্টা সোমান আল্লাহ বলেন তিন নম্বরে আল মুসাউবের যিনি ফ্যাশনার ডিজাইনার দ্য যিনি আকৃতি দান করেন মানুষের তিনি হচ্ছেন আল মুসাউের এক নম্বরে আল্লাহ হলেন আমাদের আওয়াজ করে বলুন তো আমার সৃষ্টি করেছেন কে সৃষ্টি করার জন্য আল্লাহ হয়েছে অনেক সময় নাকি আমার আল্লাহর ঘাম ঝরেছে নাকি আল্লাহ বলে না রে গোলাম তোদের মতো আমার সময় লাগে না কষ্ট হয় না আমি কোন বলতে দেরি হয় ফায়া কোন হতে দেরি হয় না সুবাহ আল্লাহ ইন্নামা আম্রু হু ইদা আর দা শাইয়া কুলাল হু কু কুন আল্লাহর যখন কিছু করার ইচ্ছা জাগে ইচ্ছা করেন তিনি বলেন হ মুহূর্তেই হয়ে যায় হ বি ইট রোয়াস বি হ হ বলতে দেরি হতে দেরি হয় আজ করে বলেন হ বলতে দেরি কিন্তু হতে দেরি হয় হও হয়ে যায় কোন দেরি নেই তার মানে আল্লাহর হও বলা লাগে না হও বলা লাগে না এটা আমাদেরকে বোঝানোর জন্য আল্লাহ বলেছেন যে আমি কোন বললে হয়ে যায় তাই বলে কোন বলার ও মুখাবে কি আমি নই সুবান আল্লাহ পড়বেন না কেমন রবের গোলাম আমরা আল্লাহ খালেক শব্দের কথা করণের অনেক আয়াতে বলেছেন ইন্নি খালিকুম বাসারাম মিন তিন আমি মানুষকে কাদা দিয়ে মাটি দিয়ে তৈরি করেছি আমি হলাম খালেক স্রষ্টা আল খালেক দ্য ক্রিয়েটর যিনি সৃষ্টি করেন সৃষ্টির আদেশ দেন এরপরে আল্লাহ বলেন আমি হলাম আলবারি আমরা বলি না বলি না আমরা এটা আল্লাহর একটা নাম আলবারি মানি যিনি পূর্বের কোনো নমুনা ছাড়া নতুন করে উদ্ভাবন করতে পারেন সুবান আল্লাহ বলেন আচ্ছা দুনিয়াতে আমরা কিছু বানাতে হলে পূর্বের নমুনা দেখার দরকার আছে না নাই তো আগের একটা নমুনা দেখে আমাদেরকে বানাইছে তাই না আমাদেরকে বানানোর আগে আল্লাহর কাছে কোন নমুনা ছিল না অস্তিত্বহীন থেকে তিনি আমাদেরকে অস্তিত্ব এনেছেন নমুনা ছাড়া যিনি কিছু তৈরি করতে পারেন তাকে আরবিতে বলে আল বারি দা ইনভেন্টর উদ্ভাবক কিছুই ছিল না ওইটা থেকে যিনি তৈরি করেন তিনি তোমাদের ওই রবের কাছে ফিরে ইলা ইকুম যাও তাহলে সৃষ্টি সংক্রান্ত আল্লাহর এক নম্বর নাম আল খালেক আওয়াজ করে বলেন আল খালেক দুই নম্বরে আলবারি আওয়াজ করে বলেন আলবারি তিন নম্বরে আল্লাহ বললেন আমি হলাম আল আমি আকৃতি দানকারী দ্য ফ্যাশনার দ্য ডিজাইনার দ্য শেপার আল্লাহ তাআলা আমাদের আকৃতি দান করেন আমাদের দেহাবয়বের আকৃতি দান করেছেন কে আমাদের কেউ সাদা কেউ শ্যামলা কেউ ফর্সা কেউ লম্বা কেউ খাটো কেউ বেটে কেউ মোটা আছে না নাই আমাদের কেউ নারী আমাদের কেউ পুরুষ আবার আমাদের কেউ হিজরা এটা বানালেন কে আওয়াজ করে বলুন তো এই ডিসিশন মেকিংটা করেছেন কে এর নাম দ্য ডিজাইনার দ্য ফ্যাশনার দা ফ্যাপার তিনি মায়ের পেটে থাকতে আমাদের কার কণ্ঠস্বর কেমন হবে কার আমাদের দেহে যে সেলের মধ্যে যে ডিএনএ থাকে ডাইঅক্সিড এবং নিউক্লিক দিয়ে আমাদের ফিচার ডিফাইন হয় এটা কার কণ্ঠ কেমন কার চেহারা কেমন কার স্কিন কালার কেমন এটা ডিসাইড করেছেন কে আওয়াজ করে বলেন কে আল্লাহ বলছেন তিনি এমন সত্য যিনি মায়ের পেটে থাকতেই তোমাদের চেহারার আকৃতি দিয়েছেন যেমন চেয়েছেন তেমন দিয়েছেন তিনি কে আপনার চেহারা ডিজাইন করছে কে আমারটা ডিজাইন করছে কে নাকি আমরা করছি এই ক্ষমতা আল্লাহ আমাদের হাতে দিছে নিজের হাতে রেখে দিছে আবার সুরা ইনফিতার আল্লাহ বলছেন তিনি এমন সত্তা যিনি তোমাদের সৃষ্টি করেছেন এই সৃষ্টিকে সুবিন্যস্ত করেছেন সুষম করেছেন যেমন চেয়েছেন তেমন আকৃতিতে তোমাদেরকে তিনি দুনিয়ায় পাঠিয়েছেন সুহান আল্লাহ তাহলে আকৃতি দান করেন কে আল্লাহর এই নামটা হচ্ছে আল মুসাউয়ের মানে আকৃতি দানকারী প্রিয় ভাইয়েরা আকৃতি দেওয়া আমাদের কাজ না আকৃতি দেন আল্লাহ এজন্য কারো আকৃতি নিয়ে কখনো বাজে মন্তব্য করা যাবে আমার বড়ুয়াখালীর ভাইয়েরা আওয়াজ করে আমার সাথে বলুন কারো আকৃতি নিয়ে বাজে মন্তব্য করবেন কমেন্টে সরাসরি কাউরে বলবেন তুই লম্বুর ঘরের লম্বু তুই মটুর ঘরের মটু তুই চিকনার ঘরের চিকনা তোর নাক চ্যাপটা তুই খাটো তুই এইটা সেইটা বলবেন কথা কয় না বলবেন কারো আকৃতি নিয়ে ব্যঙ্গ করা যাবে এটার ইংরেজিতে বলে বডি শেমিং কি বলে বডি শেমিং এটা হারাম আমার কলিজার টুকরা বারুয়াখালীর নবাবগঞ্জের যুবক ভাইয়েরা খবরদার কোশ্চিন আমরা আমরা দেহের আকৃতি নিয়ে বডি শেপ নিয়ে মন্দ কথা বাজে কমেন্টস করব কারণ এ আকৃতিটা দিয়েছে কে আচ্ছা ও যে শ্যামলা ওরে শ্যামলা বানালো কে আর এই লোক যে ফর্সা এর ফর্সা বানালো কে একজন লম্বা কে বানালো আরেকজন খাটো কে বানালো তো লম্বা বানাইছে আল্লাহ বেটে বানাইছে আল্লাহ ওরা যদি বেটে বলেন গালিটা কি ওর কাছে যায় না যে ওরে বেটে বানাইছে তারে দেয়া হয় গালি কথা বুঝতেছেন কারো আকৃতি নিয়ে যদি আপনি ব্যঙ্গ করেন তাহলে যে যে সত্তায় আকৃতি দিয়েছে তাকে ব্যঙ্গ করা হয় কেউ খাটো হওয়ার জন্য ওরা যদি আপনি খাটু বলেন ওকে বলেন নাই যে সত্তা তাকে খাটো বানিয়েছে তাকে বলেছেন আপনি তাহলে কারো আকৃতি নিয়ে ব্যঙ্গ করবেন করবেন কশিন কালেও যেন আমরা না করি প্রিয় ভাইরা আম্মা যান আয়সার চালান আমাদের প্রিয় আম্মা যান বিষ্ণুসাহ ইসলামের প্রিয়তম স্ত্রী উনি বিষ্ণু ইসলামের আরেক স্ত্রী ওনার নাম হচ্ছে সাফিয়া উনিও আমাদের আম্মা যান ওনার ব্যাপারে একটা কথা বলতে যে একটা কথা বলেছিলেন রাসুস ইসলাম এটা পছন্দ করেননি উনি বললেন যে আপনার স্ত্রী এমন এমন সরাসরি বলেন না ইঙ্গিত দিয়ে নারীদের মধ্যে মানবিক কারণে জেলাসি একটু থাকে এটা স্বাভাবিক এটা থেকে নবীর স্ত্রীরাও মুক্ত ছিলেন না এটা থাকবে তো তিনি বলেছিলেন যে আপনার অমুক স্ত্রী কাদা ওয়া কাদা সফিয়া তো এমন এমন তা আনি কসিরা এটা দিয়ে বুঝিয়েছিলেন একটু খাটো একটু স্থূলাকৃতির একটু মোটা ছিলেন উনি খাটো ছিলেন ইঙ্গিত করে যখন রাসুল সাহা ইসলামকে এটা বললেন রাসুল সাহা ইসলাম এটা পছন্দ করলেন না আল্লাহ রাসুল বললেন আয়েশা তুমি এটা কি বললে এমন কথা তো তোমার কাছ থেকে আশা করি নাই তুমি আমার আরেক বিবির ব্যাপারে এমন কথা বললে তুমি কি জানো লাকদ কালিমাতান লাউ বিমা ইল তুমি এমন একটা কথা মুখ দিয়ে উচ্চারণ করেছো এই শব্দগুলো যদি সাগরের পানিতে ছেড়ে দেয়া হয় এই কথার তিক্ততার পঙ্কিলতার কারণে নীল সাগরের পানি মুহূর্তেই কালো হয়ে যাবে আয়েশা খবরদার আর এরকম বলো না আর বলো না রাসুস ইসলাম কখনো বডি শেমিং কে স্পেস দিতেন না সুযোগ দিতেন না এক আল্লাহ পাগুলো ছিল খুব সরু আকৃতির চিকন উনি নামে এক গাছের উপরে উঠেছেন ডাল ভাঙবেন ডালা ভেঙে কি করবেন মেসোয়াক করবেন তো বাতাসের ঝাপটায় ওনার লুঙ্গি একটু সরে গেল নিচ থেকে লোকেরা ওনার ওই চিকন পা দেখে ফেললো দেখে সবাই হেসে কুটি কুটি হাসতেছে সবাই বিষ্ণু ইসলাম বললেন হাসলা কেন সব সাহাবারা বলে ইবনে মাসুদের পা দেখে হাসছি রাসুদ সাইসলাম বলেন আমার আব্দুল ইবনে মাসুদের পা দেখে তোমরা এরকম হাসলা তার আকৃতি নিয়ে তোমরা এরকম করলা তোমরা কি জানো ওয়াল্লাদিন দিহি সেই সত্তার শপথ যার হাতে আমার আত্মা লাহুমা আস্ফালুফিল মিজান ইমিন ওষুধ আমার ইবনে মাসুদের পা দুইটা যদি মিজানের পাল্লায় কেমনতের দিন উঠিয়ে দেয়া হয় বহুত পাহাড়ের চেয়েও বেশি ভারী হয়ে যাবে খবরদার কারো আকৃতি নিয়ে ব্যঙ্গ করো না কারণ আকৃতি সে নিজেরা বানায় না কেমন হবে এটা ফিক্স করার দায়িত্ব যদি আল্লাহ আমাকে দিত আমি কি করতাম বলেন তো দেখি উত্তর দেন হ্যাঁ আহ সুন্দর করে নিজেকে সুশোভিত করে শুভ্র ফর্সা ড্যাশিং স্মার্ট করে নিজেকে তৈরি করতাম ঠিক কিনা কোনো নারীকে যদি তার চেহারা রং গড়ন অবয়ব দেহাবয়ব আকৃতি শেপ কেমন হবে এটা ফিক্স করার দায়িত্ব যদি আল্লাহ তাকেই দিয়ে দিতেন সে নিজেকে সবচেয়ে সুন্দরী সবচেয়ে রূপবতী করে তৈরি করতো ঠিক না তো এটা আল্লাহ তালা দেন নাই এটা পরীক্ষা হিসেবে রেখে দিয়েছেন আল্লাহ কাউকে ফর্সা বানিয়েছেন এটা তার জন্য পরীক্ষা কাউকে আল্লাহ শ্যাম্বরণের বানিয়েছেন এটা তার জন্য পরীক্ষা কাউকে আল্লাহ নারী বানিয়েছেন এটা পরীক্ষা কাউকে পুরুষ বানিয়েছেন এটাও পরীক্ষা চিল্লায় বলেন আল্লাহ সে আল্লাহ বললেন গোলাম আমি হলাম মুসাওয়ের আকৃতি দানকারী দ্য ফ্যাশনার দ্য শেপার দ্য ডিজাইনার এই জন্য কারো চেহারা নিয়ে আজকে থেকে আমরা আর কোনো বাজে মন্তব্য করব মনে থাকবে আমার মায়েরা বোনেরা মহিলা প্যান্ডেলে যারা শুনেছেন আপনারাও আপনার কোনো বোনকে কখনো তার চেহারা নিয়ে আকৃতি নিয়ে কটু কথা বলতে পারবে আল্লাহ আমাদেরকে যাকে যেরকম বানিয়েছে এতেই আমরা হ্যাপি ঠিক কিনা অন্যেরটাও বলতে পারবেন না নিজেরটাও পারবেন না হাই রে আমি এত কালা কেন হাই রে আমি এত খাটো কেন হাই রে আমি এত আমি এত এগুলো বলা যাবে এটা আমাদের একটা বড় আকিদার সাথে কন্ট্রাডিক্ট করে সেটা হচ্ছে আর রেদ বিল কাদা বিশ্বাসীরা আল্লাহ যেটা আমাদের জন্য কাদা ফায়সালা করেছেন এটাতেই রদই থাকে সন্তুষ্ট থাকে ঠিক কিনা বলেন আর যদি আপনি কমপ্লেন করেন তাহলে আপনার অসন্তোষ আপনি প্রকাশ করলেন নারী হয়ে আপনি খুশি হবেন আপনি পুরুষ তো এতেই খুশি হবেন এখন পশ্চিমা বিশ্ব থেকে একটা রোগ বেরোয় এটা জেন্ডার ডিসফোরিয়া বলে নারী হয়ে সে খুশি না সে পুরুষ হতে চায় এরকম আছে না নাই পুরুষ দিব্য পুরুষ সুস্থ পুরুষ পুরুষ হয়ে হ্যাপি না সে নারী হতে চায় শরীফ হতে শরীফার গল্প আপনারা শোনেন নাই এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক তাহলে আমাদের আকৃতি দেয় চিল্লায় বলেন আমার শেপ কিরকম নিজের শেপ নিয়ে কমপ্লেন করবেন অন্যের বডি শেপ নিয়ে আর কোনো দিন বডি শেমিং করবেন যদি করেন গালিটা কি তাকে দেয়া হলো নাকি আমার রবকে দেয়া হলো এর পর আল্লাহ বললেন লাহুল আসমাউল হুসনা 14টা 13টা বলে ফেলছে আরেকটা আল্লাহর এরকম অনেক সুন্দর সুন্দর নাম আছে

কিন্তু ওই জিকিরের ভাষা আমরা বুঝিনা আপনারা কি জানেন এই যে মাউন্ট এভারেস্ট এটাও জিকির করে কার আমাদের বান্দরমানের যে চিম্বুক পাহাড় জিকির করে কার আমাদের মাইমেন সিংহের गारো পাহাড় জিকির করে কার এই যে বারুয়াখালীর বিশাল বিশাল গাছগুলো বৃক্ষরাজি হ্যাঁ এগুলো জিকির করে কার সাগরের অতল গহ্বরে মৎস্যকুল জিকির করে কার আকাশে ভেসে বেড়ানো পাখিগুলো জিকির করে কার পাখিরা যায় রে যায় আকাশে রই নদীরা যায় ছুটে যায় সাগরে রই মোহনা পাখ পাখালি আরে সাগর নদী পাখ পাখালি আর সাগর নদী কার রে গান গায় আল্লাহহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ রে গুন গান গায় সবাই পড়েন আল্লাহহু আল্লাহ আল্লাহহু আল্লাহ আল্লাহ রে গুনু গান গায় সুমান আল্লাহ পড়েন চোখে আমরা যা দেখি সব গুণগান গান গায়কার এজন আল্লাহ বললেন ওয়া ইম ইন না আকাশে কিংবা জমিনে যেখানেই যেটা থাক না সব আল্লাহর তাজবি পড়ে কিন্তু সে তাজবির ভাষা তোমরা বোঝো না ঠিক কিনা তাদেরও তাজবির ভাষা আছে পাখিগুলো তাদের ভাষা আল্লাহর জিকির করে পাহাড় তাদের ভাষায় আল্লাহর জিকির করে সাগরগুলো জলোচ্ছ্বাসে ঢেউ তালে তালে আল্লাহ জিকির করে সোয়ানাল্লাহ পড়েন সে আল্লাহ বললেন ইউসব্মি হলেন হু মাফিজ সা মাতিম আকাশে যা আছে তাও আল্লাহর তাজবি পড়ে জামিনে যা আছে তাও আল্লাহর তাজবি পড়ে ওয়া হো আল্লাহ আজিজুল্লাহ হাকিম তিনি হলেন আজিজ মহা পরাক্রমশালী প্রোগ্রাময় আল্লাহ আজিজ এই ব্যাখ্যা করেছি আল হাকিম সর্বশেষ চোদ্দ নাম্বার আল্লাহ তালার গুণবাচক নামটি হচ্ছে আল হাকিম আল হাকিম মানে হচ্ছে প্রজ্ঞাময় দ্য ওয়াইজ দ্য অল ওয়াইজ আল্লাহর সব কাজে প্রজ্ঞা আছে না নাই আল্লাহর চিন্তা আল্লাহর আদেশ আল্লাহর সৃষ্টি সব কিছু প্রজ্ঞায় পরিপূর্ণ সুবাহান আল্লাহ কারণ তিনি আল হাকিম আরবিতে বলে ফেলুল হাকিম আনিল হেকমা হাকিমের কোনো কাজ হেকমত থেকে শূন্য নয় আল্লাহ যাই বলে এর মধ্যে হেকমত আছে না নাই আল্লাহর এই কোরআনের ভেতরেও হেকমত আছে না নাই আল্লাহর কালামের প্রতিটি বাণী প্রতিটি বাক্য প্রতিটি শব্দের ভেতরে প্রজ্ঞা লুকিয়ে রেখেছে কে আল্লাহর সৃষ্টির ভেতরেও প্রজ্ঞা আছে না নাই অনেক কিছু আল্লাহ তৈরি করেছে আমাদের মাথায় প্রশ্ন জাগে হায় হায় এটা কেন আল্লাহ তৈরি করলো এটার ভেতরেও রহস্য আছে না নাই এজন্য বিশ্বাসীরা বলে না মা হইলা কচা হা দাবাতিলার সোবাহানা কাফকিনা আদার ও আমাদের রব এই জামিনে যা আমরা দেখি কোন কিছুই তুমি এমনি এমনি সৃষ্টি করো নাই তুমি আগুনের শাস্তি থেকে আমাদেরকে বাঁচাও পড়ে না আমিন সব কিছুর মধ্যে হ্যাকমা আছে এই কোরানেও হ্যাকমা আছে আল্লাহ বলছেন ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিব প্রজ্ঞাময় বিজ্ঞানময় কোরআনের শপথ আল্লাহর সব কাজের ভেতরে হেকমা প্রজ্ঞা ছাড়া সে আল্লাহ বললেন গোলাম সোরা আসরের শেষ তিনায়াতের ভেতরে আমি আল্লাহর চোদ্দটি গুণবাচক নাম উল্লেখ করে দিয়েছি যখন জপতে মন চাইবে এই নামগুলো দিয়ে জপবি যখন ফরিয়াদ করবি আমার এই নামগুলো দিয়ে আমি আল্লাহর কাছে ফরিয়াদ করবি ঠিক কিনা বলেন রাজি আছেন এই যে আর রহমান হাকিম এই নামগুলো ধরে ধরে আল্লাহর ডাকতে রাজি আছেন খেয়াল করবেন প্রিয় ভাইরা দোয়া কবুলের কিছু শর্ত আছে একটা শর্ত হচ্ছে আল্লাহর সুন্দর সুন্দর নামগুলো ধরে ধরে আল্লাহকে ডাকা তাহলে ওই দোয়াগুলো আল্লাহ তালা কবুল করে এই নামগুলো আরো বিশেষ করে বেশি করে জানার চেষ্টা করবেন তাহলে আল্লাহর প্রতি অগাধ আস্থা বিশ্বাস ভালোবাসা আমাদের বাড়বে এই যে ১৪টা নাম আল্লাহর পরিচয় আমরা ইন ডেপ জেনেছি আল্লাহর প্রতি আপনাদের আস্থা বেড়েছে না আল্লাহর প্রতি আমাদের ভালোবাসা আরো প্রগ্রাহ আরও হয়েছে না আমরা যখন ডাকবো তার নামেই ডাকবো জিকির করব তার নামেই করব ঠিক যেমনটি আল্লাহ শিখিয়েছেন ঠিক না বলেন এবং এই নামগুলো থেকে আমাদের যে শিক্ষা এই শিক্ষাগুলো আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করব সব শেষ কথা বলি প্রিয় ভাইয়েরা সব শেষ কথা বলি এই যে আমাদের রব রবকে আমরা চিনলাম একাগ্রভাবে এই রবের দিকে ঝুঁকে পড়েন গোটা বিশ্ব আপনার দিকে ঝুঁকে পড়বে আই রিপিট আমি আবারও বলছি আপনার রবের দিকে আপনি একনিষ্ঠভাবে এখলাসের সাথে ঝুঁকে পড়ুন তাম দুনিয়া আপনার দিকে ঝুঁকে পড়বে ঠিক কিনা বলেন আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝার ও আমল করার তৌফিক দান করুক যে কথাগুলো বললাম সর্বপ্রথম আল্লাহ তালা আমাকে এবং আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক হ্যাঁ